হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও আপনাদের জন্য কিন্তু দারুণ কালেকশন দেখাবো এবং প্রচুর কালেকশন আছে।
দোকানে কাজটাকে দেখে দেন তো দেখি ভিডিও কেমন লাগে।
আবারও কিন্তু দারুণ কিছু থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
ক্যামেরা নিচে করেন আপু, ওই যে পাশে থেকে একটু দেখানো শুরু করেন ক্লোজ থেকে। প্রত্যেকটাই কিন্তু আনকমন, নতুন প্রিন্ট, নতুন ডিজাইনের গঙ্গা,
মানে গঙ্গা,
হ্যাঁ, আসার আলা
শুধুই গঙ্গা, নতুন
শুধুই গঙ্গা,
আসছে রে,
কালেকশন, ঠিক আছে?
মানে সবাই শুধু চাচ্ছে গঙ্গা কালেকশন, সেই গঙ্গাই কিন্তু নিয়ে আসছে সবার রিকোয়েস্টে।
জি, নতুন কালেকশন, কালারফুল।
কালারফুল থাকছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
আসার আলা আসছে, আসার ভালো
চলেন আমরা একটা একটা করে খুলে দেখব, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন গঙ্গার ভিতরে প্রিন্টটা কতটা সুন্দর, কালার কাজ করা আছে।
এই যে দেখেন
এই যে এটা সালোয়ারটা আর এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, অনেক সুন্দর।
আসলে প্রত্যেকটা কালেকশনই কিন্তু গঙ্গার খুবই সুন্দর। একটা কালার আছে লাল কালার, নিচ থেকে বের করেন,
এবং গঙ্গা কিন্তু এখন অনেক বেশি চলতেছে ভাইয়া, সবাই চাচ্ছেও, আপনাদের চাহিদা অনুযায়ী ভাইয়ারা কিন্তু বারবার নিয়ে আসতেছে।
এটা দেখে দিয়ে কালার ছাড়া কেমন দেখা
আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ
ভালো লাগে।
এই যে দেখেন এগুলো গঙ্গা কিন্তু একদমই লেটেস্ট, ঠিক আছে?
গঙ্গার ডিজাইনগুলো থাকে না, এগুলো একদম নতুন ডিজাইন। দেখেন মানে আজকের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবগুলোর গঙ্গার ওড়না যেটার সঙ্গে যে প্রিন্ট সামনে দিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে
এই দেখেন
এই যে
পারবেন।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কালার দুইটা, দুটো না তিনটে, তিনটা কালার।
ওড়নাগুলো ভাইয়া কিন্তু সাইডে দিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই যে
দুইটা,
এটার কালার আছে হচ্ছে
এটা একটা খুলে
ওই এটা একটা লাল কালার।
তিনটা কালার, একটা হচ্ছে কালো, লাল আর হচ্ছে হলুদ কালার, না কাঠালি হলুদ।
দেখাইলাম, এই যে আরো দুইটা কালার দেখেন, হলুদ কালারটাও খুলে দিলাম, এই যে দেখেন সুবিধার্থে।
এই যে অনেক সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে রন্না এখানে দিয়ে দিলাম।
আপনারা একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
আর গঙ্গার ওড়না কিন্তু মোটামুটি সবগুলো সেম, ওই যে রন্না ভাইয়ের সামনে দিয়ে দিচ্ছি, ওইভাবে দেখে নেবেন।
এই যে দেখেন কত সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
150 টাকা ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
দেখেন কত সুন্দর কাজ করে আপু, একটু ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসবেন।
আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
অনেক সুন্দর, 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি,
সেক্ষেত্রে 500 টাকা
অ্যাডভান্স করতে হবে,
অ্যাডভান্স করতে হবে না। 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন আপনারা।
হ্যাঁ বলে দেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু থাকতেছে মাত্র 660 টাকা। এই যে দেখেন,
অনলি 660, যেটাই নেবেন 660 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই কম প্রাইস দিলেন আজকে ভাই, তাই না?
জি জি অবশ্যই,
660 মানে অনেক কম, মানে এরকম গঙ্গা তো হচ্ছে যখন, হ্যাঁ সেটাই অনেকটা কমে এখন ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
এই গঙ্গার প্রাইস ছিল 750 টাকা করে।
এটা আসলে আপনারা
একদমই হোলসেল রেটে, ঠিক আছে?
ভাইয়া ভদ্র হয়ে গেছে তো, সেজন্য এখন 660 টাকা করে দিয়ে দিচ্ছে।
চাচ্ছেনও ভাইয়া, আসলে ভাইয়ার বোনদেরকে একটু ছাড় দিচ্ছে সীমিত সময়ের জন্য, কখন আবার এই ছাড়টা তুলে নেবে তার নাই ঠিক, তাই না ভাইয়া?
এটা ঠিক, এটা ঠিক, তাড়াতাড়ি নিয়ে নেন, তাড়াতাড়ি।
দ্রুত অর্ডার করে ফেলেন,
এই শামিমা আপুর জন্য ছাড় দিয়ে দিছি সবাইকে, দ্রুত নিবেন, অর্ডার করবেন দ্রুত, না হলে কিন্তু আবার কখন হুট করে দাম বেড়ে যাবে, তখন কিন্তু আবার নিতে পারবেন না।
নিতে পারবেন না।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, এটা কালার কালার কালার, এই দেখেন কত সুন্দর, ওটার কালার দেখাই দিচ্ছে ভাইয়া।
আর প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, আপনারা হয়তো ভাববেন যে সেম প্রিন্ট, আপনারা ভিডিও মিলায় দেখতে পারেন। প্রত্যেক সপ্তাহে প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে এবং আপনারা বারবার এই কালেকশনগুলো চাচ্ছেন, এগুলোর সবাই অনেকে পায় না,
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, তিনটা কালার।
এই যে দামি থ্রি পিসটা দেখে দাও ভাই, দেখাও।
এই কারণে তাদের জন্য এই ভিডিওগুলো দেওয়া বারবার। দাম থাকছে মাত্র 660। ভাইয়া দামের কি
এই যে দেখেন
এটা কিন্তু অনেক
কোনো চেঞ্জ আছে? না,
দামে চেঞ্জ, এটা কোনো দামি প্রাইস দেখেন,
হাই প্রাইসে।
এটা অনেক অল ওভার কাজ করা, এটাও আজকে সেম দাম থাকবে।
এটাও দিয়ে দিচ্ছি কিন্তু অফারে। জি, এই যে কাজ করা কিন্তু পুরো জামাই কাজ করা, রন্নাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর
এটার কালার আছে,
কালার আছে, আমরা কালারগুলো দেখে নেই। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, যেটাই নেবেন সবগুলোই সুন্দর, আপনারা শুধু অর্ডার করবেন।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ওটা হচ্ছে ফেরোজা কালার, ঠিক আছে। আরেকটা আছে বেগুনি কালার, ওটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটার মানে এটার কালার সিস্টেমটা মানে কোথায় কালার আলাদা ভাইয়া?
ভাই ডিসপ্লেটা নামে দাও। ওই যে দেখেন স্ট্রাইপের মাঝে,
স্টাইপের কালারটা আলাদা না, সেই অনুযায়ী ওড়না এবং ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ দেখি দাঁড়াও, এটা দেখেন, এই যে এটা হচ্ছে ওটারই আরেকটা কালার, এই যে দেখেন পিঁয়াজ কালার,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আজকে যেটা দেখালো। আর কয়টা আছে? আর 4-5টা কালেকশন আছে।
তিনটাই কালার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখা যায়। এই যে এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে থাকছে, এটাও খুব সুন্দর,
এই যে দেখেন রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আবারও বলি 150।
যে গঙ্গার ভেতরে এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে, হিট প্রিন্ট, ধামাকা প্রিন্ট।
মানে আপনাদের ভাইয়া প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রিন্ট আসতেছে। এই যে গঙ্গার কিন্তু ওখানে দেখেন ইয়ে করা আছে, টোকেন করা আছে।
তারপরে ওই যে এখানে আরো আছে, এগুলা
এই যে কত কত কালেকশন, মানে ব্যবসায়ী আজকে কিন্তু একটু লাইটিং কম, মানে বিদ্যুৎ নাই তো লাইটিং কম, একদম রিয়াল কালারগুলো আপনারা বুঝতে পারছেন।
পেছনেও আছে। এই যে দেখেন রন্নাটা দেখেন, এটার কালারগুলো দিয়ে দাও, কালারগুলো দিয়ে দাও সামনে। দেখেন কত সুন্দর রন্নাটা দেখেন,
এই যে এটার কালার তিনটা কালার আপু, হলুদ,
এটার কালার থাকছে তিনটা, হলুদ
হলুদ কালার, অলিভস কালার,
জলপাই কালার।
কালার, অলিভ কালার, অনেক সুন্দর জলপাই কালার। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে
দেখেন কত সুন্দর
এই যে
নাম্বার দেওয়া
প্রিন্ট।
দেখেন গঙ্গার ভিতরে এটাও কিন্তু নতুন ডিজাইন নিচ্ছে আপু।
আছে। অনেক সুন্দর দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
দেখেন এই যে গলায় কাজ করা, এই যে জামায় কাজ করা,
এই দেখেন এটারই কালার আরেকটা দিয়ে দিলাম এখানে,
নিতে পারবেন। খুবই সুন্দর।
না আমি দিচ্ছি।
ওই যে তোমার মাল বার করো।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
অসাধারণ হিট মাল্টি কালার, দেখেন কত সুন্দর।
সবই তো 660, দামের
সবই
যা
তো চেঞ্জ নাই
660,
দেখবেন এই
না,
এটাও 660।
ভিডিওতে সব 660,
সবই।
হ্যাঁ এটাও 660।
আচ্ছা,
যাই লাগবে খালি আমাকে জানাবেন।
নক দিবেন, হ্যাঁ, যেটাই নেবেন 660 টাকা
হ্যাঁ
ঠিক আছে, 660 টাকা, ঠিক আছে,
সবই।
এই যে এটা মিষ্টি কালার এটা।
ওটার কালার
সবই 660, ঠিক আছে।
আর কয়টা আছে? একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর তিনটা আমরা একদম লাস্টে চলে আসছি।
আর আছে তিনটে কালেকশন।
আপনাদেরকে রিকোয়েস্ট করব লাস্ট পর্যন্ত আপনারা ভিডিও দেখবেন এবং অবশ্যই
হ্যাঁ, আর এই ভিডিওতে যে যদি 50টা কমেন্ট কমপ্লিট হয় ইনশাল্লাহ অফার নিয়ে আসবো এই গঙ্গার উপর আরেকটা, একদিনে একটা অফার দিয়ে দিব, ধামাকা অফার।
আবার অফার। ঠিক আছে, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটাই লাস্ট কালেকশন। এই যে ভাই রন্নাটা খুলে দেখাও তুমি,
আচ্ছা অন্যটা আমি পরেই দেখাই দিচ্ছি, সমস্যা নাই না।
একবার মাথার দিয়ে দেখা,
এই যে দেখেন
এই যে অনেক সুন্দর গঙ্গার ওড়নাগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
মাথার দিয়ে দেখা, মাথার দিয়ে পরে দেখা।
আমার চুল নাই ভাই, আঠাবো কেমনে?
শপের লোকেশন দিয়ে দিব।
50টা কমেন্ট কমপ্লিট হলে অন্য মাথায় দিয়ে দেখাবো, যা ভাইয়ার শখটাও পূরণ করে দিব।
আচ্ছা, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 0101784765176।
কারেন্ট নাই, পানি দিবি না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।